How feel this ground?
Yeah, very nice, very nice.
আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
ইতিহাস করে দেখালো ওয়েলফেয়ার কাপ দু হাজার ছাব্বিশের ফুটবল টুর্নামেন্ট। ঘাটাল বিদ্যাসাগর ফুটবল ময়দানের এই খেলাটি চিরস্মরণীয় হয়ে থাকবে বলে বলছে সাধারণ মানুষ। ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এত বড় মাপের খেলা থেকে ফুটবল প্রেমীরা মন মুগ্ধ হয়েছেন বলে জানা যায়। ওয়েলফেয়ার কাপ দু হাজার ছাব্বিশের চ্যাম্পিয়ন হয়েছে বর্ধমান এবং রানার হয়েছে নেড়াদৌল। এই মাঠে বর্ধমান টিমের খেলা দেখে ক্রীড়াপ্রেমীরা আনন্দে আত্মহারা। প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইও সারাক্ষণ মঞ্চেই ছিলেন এবং পুরো খেলা উপভোগ করেছেন বলে জানা যায়। এই ক্লাবের মইদুল ইসলাম বলেন, ক্রীড়াপ্রেমীরা খুশি হয়েছে, এতেই আমরা খুশি। এই ক্লাবের অন্য এক বরিষ্ঠ কর্মকর্তা মজিদবাবু বলেন, ওয়েলফেয়ার কাপ দু হাজার ছাব্বিশের খেলায় বাজেট ছিল প্রায় দশ লক্ষ টাকা। এই শীতকালীন মরশুমের পরের যে দুটি চোখ ধাঁধানো মন মাতানো ফুটবল টুর্নামেন্ট আছে, সেটি হলো মূলগ্রাম ফুটবল ময়দানে মূলগ্রাম চিরসবুজ সংঘ ও মূলগ্রাম উদিত সূর্য সংঘ ক্লাবের। এই দুটি ক্লাবের সাথেও সরাসরিভাবে যুক্ত আছেন ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই। ক্রীড়াপ্রেমী দর্শকদের সাথে বাংলার আওয়াজের আবার দেখা হবে মূলগ্রাম ফুটবল ময়দানে।
কবে দু হাজার ছাব্বিশের ফার্স্ট উইকের যে কোনো দিন, অর্থাৎ আজকে দু তারিখ, ফুটবল the welfare অ্যাসোসিয়েশনের ওয়েলফেয়ার কাপ কবে অনুষ্ঠিত হবে মহকুমাবাসী তাকিয়েছিল। কারণ ঘাটালের শুধু প্রিয় খেলা নয়, এই ঘাটাল মাঠ থেকে অনেক নামি দামি প্লেয়ার যারা জাতীয় এবং রাজ্য স্তরের খেলার সুযোগ পায়, তারা এই মাঠ থেকে খেলে গেছে। আর
সর্বসেরা খেলা ওয়েলফেয়ার ঘাটাল মহকুমার মধ্যে সব সবচেয়ে বড় ফুটবল প্রতিযোগিতা আমাদের ক্লাব দি ঘাটাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পরিচালনায়।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার আওয়াজ।